আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে আপনাদের সামনে Marium kitchen থেকে হাজির হলাম ভর্তার একটি রেসিপি নিয়ে। চলুন ভর্তাটা তৈরি করা যাক। আমি পটল ভর্তা করার জন্য এখানে পটল নিয়েছি। আমি পটলগুলোকে এরকম করে গোল গোল করে কেটে নিয়েছি। এখন এর সাথে লবণ আর হলুদ মেখে ভেজে নিব। আর নিয়েছি পেঁয়াজ কুচি, রসুন কুচি আর কাঁচামরিচ। কাঁচামরিচটা আপনারা আপনাদের মতো করে নিয়ে নেবেন, জাল যে যেমন জাল খাবেন সেরকম অনুযায়ী নিয়ে নেবেন। এই ভর্তাটা যশোরের লোকেরা খুব পছন্দ করে, এখানকার লোকেরা খুব পছন্দ করে এই ভর্তাটা খায়। তাই আমি ভাবলাম আপনাদের সাথে এটা শেয়ার করি। আমি হলুদ দিয়ে দিচ্ছি আর দিয়ে দিচ্ছি লবণ। দিয়ে আমি এটাকে একটু ভালো করে মিক্সড করে নেব। আমি সম্পূর্ণ ভর্তাটা সরিষার তেল দেওয়া করবো, আপনারাও সরিষার তেল দিয়ে করার চেষ্টা করবেন। আমি এখন পটল, পেঁয়াজ, রসুন আর কাঁচামরিচগুলো ভেজে নেব। আমি একটা চুলায় প্যান চড়িয়ে দিলাম। এখন এতে দিয়ে দিব পর্যাপ্ত পরিমাণে তেল। আমি প্রথমে পটলগুলো ভেজে নেব, নিয়ে তারপর পেঁয়াজ কাঁচামরিচগুলো ভাজবো। আর আমি পটলটা খোসা সহ নিয়েছি, আপনারা খেয়াল করছেন খেয়াল করে দেখছেন কিনা জানি না, যে এরকম করে খোসা সহ তাই নিয়েছি, আপনারাও খোসা সহই নেবেন। আমি এখন পটলগুলো দিয়ে দিচ্ছি। আমার পটলগুলো ভাজা শেষ। এখন আমি পটলগুলো একটা প্যানে উঠিয়ে নিচ্ছি।
এখন আমি কাঁচামরিচগুলো ভেজে নেব। আমার কাঁচামরিচগুলো ভাজা শেষ, আমি পটলের সাথে দিয়ে দিচ্ছি। এখন আমি রসুনটা দিয়ে দিচ্ছি। আমার রসুনটা ভাজা শেষ, রসুনটা উঠিয়ে নিচ্ছি। এখন আমি পেঁয়াজ কুচিটা দিয়ে দিচ্ছি। আমার পেঁয়াজ ভাজা শেষ, আমি পেঁয়াজটাকে উঠিয়ে নিচ্ছি। আমি এখন সব কয়টি উপকরণ এই জারে দিয়ে ব্লেন্ড করে নেব। আমি দিয়ে দিচ্ছি পটল, কাঁচামরিচ, রসুন আর পেঁয়াজ। আমি এখন এই সব কটিকে ব্লেন্ডার করে নেব। আমার ব্লেন্ড করার পর এই অবস্থায় আসছে। এখন আমি একটা বাটিতে উঠিয়ে নেব, নিয়ে সরিষার তেল দিয়ে একটু মাখিয়ে নেব। আমার পটলের ভর্তা করা শেষ। সবাই বাসায় ট্রাই করবেন, কেমন হয়েছে কমেন্টসে জানাবেন। ভিডিওটা ভালো লাগলে শেয়ার করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজের যত্ন নেবেন। আল্লাহ হাফেজ।